আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। আর আজকে হচ্ছে আমরা আশরাফুল ভাইকে রাজশাহীতে গ্রিড সফট ফুডের সাথে আমাদের পছন্দের পাখি বাজিগর পাখি পাঠাই দিব। আজকে সাধারণত আমরা বাজিগর পাখি ডেলিভারি দিচ্ছি আমাদের প্রিয় শহর রাজশাহীতে, আর পরিচ্ছন্ন এবং পরিষ্কারের শহর রাজশাহীতে। মাশাআল্লাহ, অনেক কালারফুল কিছু বাজিগর পাখি দেখেন, দেখতে কতটা না সুন্দর। আর এই সুন্দর সুন্দর বাজিগর পাখিগুলো চলে যাবে সেই রাজশাহী ভাইয়ের কাছে। আর সেই ভাইকে দেওয়ার নিয়েতে আমরা সাধারণত এই বাচ্চাগুলোকে সংগ্রহ করছি। দেখেন বিভিন্ন মিউটেশন, স্পেঞ্জেল, অ্যালবিনো, লটিনো, হ্যাঁ রেড আইও কিছু পাখি আছে, সবগুলো পাখি তার কাছে চলে যাবে। আর আলহামদুলিল্লাহ আমরা আজকে প্রথমত আগে আমি প্রথমেই কিন্তু আজকে যেটা হয়েছে যে ছেলে আর মেয়ে দুটা আলাদা আলাদা খাঁচা করছি। প্রথমে আমরা হচ্ছে নীল কালার খাঁচাতে হচ্ছে মেয়েগুলোকে ধরবো, কারণ আমার পরে বাছাই করতে একটু সময় লাগে, এই জন্য আজকে আমি আগেই ছেলে মেয়েগুলোকে আলাদা করে রাখছি। তো মোটামুটি বাচ্চাগুলোকে দেখে কোনোভাবে বাচ্চা মনে হচ্ছে না, সবগুলো মোটামুটি অ্যাডাল্ট মনে হচ্ছে, কিন্তু আসলে এগুলো অ্যাডাল্ট না, এগুলো আসলেই বাচ্চা। আর এত সুন্দর সুন্দর কালারের বাচ্চা যদি আপনারাও নিতে চান তো ঝটপট বুকিং করতে শুরু করে ফেলেন, ইনশাআল্লাহ আমরা দিতে পারবো। এবং সারা বাংলাদেশ সর্বনিম্ন পাঁচ জোড়া নিলে আমরা ডেলিভারি দিতে পারবো। আর যদি কেউ এক জোড়া দুই জোড়া নেন তাহলে আমার বাসায় এসে নিয়ে যেতে হবে, কিন্তু সর্বনিম্ন পাঁচ জোড়া নিতে হবে। এবং আমি আপনাদেরকে ছেলে মেয়ে হান্ড্রেড পারসেন্ট কনফার্ম করে দিতে পারবো। আর আপনাদেরকে আরেকটা কথা বলিনি বারবার, যেটা আমাকে শুনতে হয় আর আপনাদেরকেও বারবার বলতে হয়, যে প্রতারকের থেকে বিরত থাকবেন, মনে প্রতারকের আশেপাশেও যাবেন না। যে যে বলবে যে ভাই আমি পাখি পাঠাই দিচ্ছি, আপনি টাকা পাঠায় দেন আমি দিচ্ছি, সো বুঝবেন যে এখানে কোনো না কোনো গণ্ডগোল আছে। সেই বলে এই যে আপনাদের কাছে যে আমি বুকিং নেই, অনেকে আমাকেও তাই ভাবে যে ভাই আগেই টাকা চাচ্ছে পাখি পাঠানোর আগে। একটা জিনিস জাস্ট খালি বুঝেন আপনারা, মনে করেন আমি যদি আপনাদের কাছে টাকা নিয়ে পাখি না পাঠাই তাহলে আপনারা কিন্তু আমাকে চ্যানেলে এসে ধরতে পারবেন, বা আমি কোথাও হারাই যাব না।
ওইটা আমার হোয়াটসঅ্যাপ করবো। আগেরটা খালি তোমার পাখি ধরা হাতে তোলা হয়েছে, পাখি আর ছবি এসে
কারণ আমার মোটামুটি আলহামদুলিল্লাহ বাহাত্তর হাজার সাবস্ক্রাইবারের যে একটা চ্যানেল আর তিরানব্বই হাজার ফলোয়ারের একটা পেজ রেখে আমি কোথায় পালাবো?
না না, এটা ধরা পাখি দেখা যায়।
এসব পালানোর কোনো জায়গা নাই আমার। সেই ক্ষেত্রে আমাকে কি করতে হয়, আমাকে ধরতে পারবেন। কিন্তু আপনাদেরকে আমি পাখি পাঠালাম, আপনারা যদি সুপারভাইজারের কাছ থেকে পাখি রিসিভ না করেন, এই পাখি কিন্তু না খেতেই পারে মারা যাবে, এই পাখি কিন্তু রিটার্নও আসবে না। তো আপনারা ভাবেন যে আমি আপনাদের কাছ থেকে টাকা পয়সা না নিয়ে কেমনে কেমনে আমি আপনাদেরকে পাঠাই দিই। যাই হোক, প্যাকেজিং শেষ, এই জন্য আপনাদের কাছে আগে বলে নিচ্ছি। এবং খাড়া রোদ উঠে গেছে, আমরা ঠিক সাড়ে নয়টা বের হয়েছি, আর সাড়ে দশটার বাসে হচ্ছে আমরা রাজশাহীতে পাঠাবো, এবং বিআরটিসি বাস। আর আমরা আজকে কিন্তু কামারপাড়া বাস স্ট্যান্ডে যাচ্ছি না, আমরা যাচ্ছি হচ্ছে ঠিক মেডিকেল মোড়, মেডিকেল মোড় আরএমসির সামন থেকে বাসগুলো যায়, বিআরটিসি বাস। তো আমরা ওইখানে ইনশাল্লাহ পাঠাবো। তো আপনাদেরকে যেটা বলছি, আপনারা আমার কথা কি বুঝতে পারছেন? তো ওই জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব যে আপনারা বুঝে সুঝে আমাকে টাকা দেন আর মানুষকে টাকা দেন, কে প্রতারক আর কে আসলেই পাখি পাঠাবে এরকম চিন্তাধারা করে তারপর পাঠাবেন। আর আমরা মোটামুটি পাড়া চত্বরে এসে গেছি। আর আপনাদেরকে আরেকটা বলি, আমাদের যে প্লে লিস্ট আছে পাখি ডেলিভারির, এই প্লে লিস্টটা দেখবেন যে আমরা আসলে পাখি ডেলিভারি কিভাবে দিই। আর আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কারোর সাথে কোনো রকম দুর্ঘটনা ঘটেনি, বা পাখি পাঠানোর পরে কেউ পাখি পায়নি, বা আমরা কারো টাকা নিয়ে পাখি পাঠাইনি, এরকম কিছু হয়নি। যাই হোক, আপনাদের কাছে দুঃখিত, অনেকগুলো কথা বলে ফেললাম। আসলে বলার কারণ একটাই, আপনারা এত পরিমাণে প্রতারণার শিকার হচ্ছেন মানুষের কাছে, আর সেই প্রতারণার শিকার হওয়ার কারণে আপনাদের বিশ্বাস উঠে গেছে মানুষের উপর থেকে। ওই জন্য হয়তোবা আপনারা অনেকে বলেন। আর যারা ভালোবাসেন, যেমন এই ভাই আশরাফুল ভাই আজকে আমার প্রায় পনেরো দিন আগে বুকিং করে রাখছিল, আর আজকে তাকে আমি পাখি পাঠাই দিচ্ছি। সে কিন্তু রাজশাহী থেকে এসে পাখি নিয়ে যাচ্ছে না, আমি জাস্ট পাখি পাঠাই দিচ্ছি, যাই পাঠাই দিচ্ছি আমি পাঠাই দিচ্ছি। যদি ভুলভাল বা খারাপ কিছু দিতাম তাহলে অবশ্যই আশরাফুল ভাই এসেও বলবেন যে ভাই আসলে পাখিগুলো ভালো পাইনি। আর যদি ভালো কিছু পেয়ে থাকেন অবশ্যই আশরাফুল ভাই বলবেন যে আসলে আপনার পাখিগুলো যা চাইছেন তাই দিছে কিনা। আমরা মোটামুটি আরএমসির সামনে চলে আসছি এবং আরএমসির সামন থেকে হচ্ছে বিআরটিসি বাসের এখন অপেক্ষা করব। আমরা ঠিক দশটা বিশ বাজে এই টাইমে চলে আসছি, সাড়ে দশটায় চলে যাবে। তো মোটামুটি অপেক্ষা করতে করতে আপনাদেরকে আরেকটা বলবেন, এই সেই বিআরটিসি বাস যেটার মধ্যে করে আমরা পাখিগুলো পাঠাই দিচ্ছি, যে ভাই নিচ্ছে তার জন্য শুভকামনা রইল। আজকের মতন আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।